আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
টাকা কি গাছে ধরে রহিমা?
আমি জানি তোমার অনেক টাকা।
তবে সেটা অসীম নয়, যে কোনো কিছু সাবধানে হিসেব করা জরুরি। তাই জানা দরকার দুজন কি করার মতলবে আছিস।
ভাইয়া, তুমি খুব নিরামিষ, যাও, লাগবে না।
রাহিমা মুখটা গোমড়া করে চলে গেল। অনিম অবশ্য সেখানেই বসে আছে। অনল শুধালো।
তুই বসে রইলি রাহিমার মতন রাগ করে চলে যা।
আমি তো আপুর মতো বোকা নই। আমি জানি তুমি নিশ্চয়ই আপুর জন্য কিছু প্ল্যান করেছো, সেটা জানাবে না। আমার জন্য নিশ্চয়ই কিছু আছে। তবে ভাই অনুরোধ, আমার দরকারের জিনিস দিও।
ভেরি গুড, বুদ্ধিমান ছেলে, এখন গিয়ে পড়াশোনা কর।
একটা কথা ভাইয়া, তুমি বেলি আপুকে অনেক ভালোবাসো, তাই না?
অনল অর্থহীন হাসল। তার কপালে আসা চুলগুলো এলোমেলো করে ফেলল হাত দিয়ে।
এই প্রশ্নের জবাব তুই একদিন নিজেই বুঝতে পারবি।
ফোনের রিংটোন বেজে উঠল অনলের। পকেট থেকে বের করে দেখল আয়েশা কল করেছে। দ্রুত উঠে নিজের রুমে ফিরে এলো।
হ্যালো
মিস্টার কাশফ, আপনার বন্ধুর সঙ্গে আমার কথা হয়েছে। সে দেশে ফিরতে রাজি নন। আমি তাকে বাঁচিয়ে রাখতে ইচ্ছুক নই। একটা কথা বলেন তো, যে মানুষটা আপনার এত বড় ক্ষতি করেছে তাকে সহি সালামতে ফেরাতে চাচ্ছেন কেন দেশে?
এক, আমি কারো জীবন চলে যাক এটা মানতে পারবো না। দ্বিতীয় হলো ওর সাথে হিসেব বাকি আছে, বন্ধু হয়ে বিশ্বাসঘাতকতা করেছে।
ওয়েল, আমি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমি বিনিময়ে কি পাবো সেটা ঠিক করেছেন? শুনলাম বেলির সাথে আপনার এখন কথা হয় না।
আর কি শুনেছেন?
বহু কিছু।
এত মনোযোগ আপনার নিজের কাজে দেওয়া উচিত, অন্তত সময়কে কাজে লাগিয়ে প্রফিট পাবেন। আর একটা কথা, আমার বউয়ের উপর নজরদারি বন্ধ করুন। আমি এই কাজটা ঘৃণা করছি।
আমার বউ শব্দটা কেন অনল উচ্চারণ করল তা সে জানে না, কিন্তু হৃদয়ের অভ্যন্তরে এক সুখের দোলা দিয়ে উঠল। সে জানে বেলি তাকে পছন্দ করে, তবে এটাও মানতে হবে মেয়েটার বেশি বোঝার বাতিক আছে। খুব ভোরে আজ ঘুম থেকে উঠেছে বেলি। বাড়িতে মেহমানরা এখনো রয়ে গিয়েছে। তার একা থেকে অভ্যেস, বিশেষ করে ঘুমানোর সময় শরীরে হাত পা দিলে ঘুম ভেঙে যায়। জানালা দিয়ে বাহিরে তাকিয়ে দেখল এখনো অন্ধকার রয়ে গেছে। হালকা ভোরের আলো ফুটতে শুরু করেছে। আড়মোড়া ভেঙে সে উঠে বসল। এক কাপ কফি নিয়ে বই নিয়ে বসলে সময়টা মন্দ কাটবে না। দ্রুত উঠে ফ্রেশ হয়ে এলো। নিচে নেমে দেখল এখানে কেউ ওঠেনি, কিন্তু সদর দরজা খোলা।
বিষয়টা খানিক সন্দেহ তৈরি করল তার মনে। দরজার দিকে এগিয়ে গেল বেলি। ঈষৎ আলোতে দেখল বাগানে তোফাজ্জল বসে আছে, চোখ বন্ধ অবস্থাতে হেলান দিয়ে আছে। বেলি উসখুস করল। সে একবার ভাবল বিরক্ত করবে না, কিন্তু পরক্ষণেই কি ভেবে এগিয়ে গেল।
বাবা,
তোফাজ্জল এক ডাকে চোখ খুলল, বেলির পানে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে।
কিছু বলবে?
আপনি এত সকালে এখানে কেন?
এমনি বসো এখানে, তোমার সাথে কথা আছে।
বেলি কৌতূহলী হয়ে শুধালো।
কি কথা?
অনলের সাথে তুমি কাল বাহিরে কি করছিলে?
বেলির আত্মাটা কেমন করে উঠল। সে শুকনো ঢোক গিলল, জিহ্বার মধ্যে পেস্টের স্বাদ পেল সে।
তেমন কিছু না, অফিসের একটা কথা জিজ্ঞেস করলাম। না। কোন সত্য? ওনার কথা এখানে এলো কেন? তটিনী? মানে কি বলতে চাচ্ছেন?
বেলির হাত পা কেঁপে চলেছে। সে এদের সহ্য করতে পারে না, বিশেষ করে তটিনী আর ওর বাচ্চাকে। হুট করে কেমন যেন করে উঠল মনটা তার। তোফাজ্জল চলে গেল। অনেকক্ষণ ঝিম ধরে বসে রইল বেলি। হঠাৎ মাথাটা শূন্য হয়ে এলো তার। খানিক বাদে গা এলিয়ে পড়ে গেল ঘাসের ওপর।
বেলি, বেলি, চোখ খোল। এই যে শুনছেন, বেলির যেন কি হয়েছে? সিয়াম, শশী,
রেবেকা ক্রমাগত ডেকে চলেছে সবাইকে। বেলির নাকের কাছে হাত দিয়ে দেখল নিঃশ্বাস আছে কিনা। ফজরের নামাজ পড়ার পর থেকে মনটা কেমন যেন ভার হয়েছিল। সেই সুবাদে বেলিকে খুঁজতেও রুমে গিয়েছিল, কিন্তু সেখানে না পেয়ে বাহিরে এসে দেখে নিচে পড়ে আছে। বাড়িতে অনেক মানুষ হওয়ায় রেবেকার ডাকের সাড়া দেওয়ার জন্য বেশি অপেক্ষা করতে হলো না। মুহূর্তে ছোটখাটো ভিড় জমে গেল। সিয়াম এসে দ্রুত বেলিকে কোলে তুলে নিল।
ওর দাঁতের সাথে দাঁত লেগে গিয়েছে, হসপিটালে নিয়ে যাব।
আগে ভেতরে নিয়ে যাই।
বেলিকে নিয়ে গিয়ে সোফায় শুয়ে দিল। কয়েকবার পানি ছিটালেও জ্ঞান ফিরছে না। তোফাজ্জল পাশে দাঁড়িয়ে আছে, ললাটে তার কিঞ্চিত ভাঁজ। সে ঘুণাক্ষরেও ভাবতে পারেনি বেলি এভাবে জ্ঞান হারাবে।
যেহেতু জ্ঞান ফিরছে না, তাহলে আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। উবার কল দে তো শশী, গাড়িটা এই সময় নষ্ট হতে হলো।
সিয়াম, আমি অনলকেই ফোন করছি, উবারের আগেও আসতে পারে।
শশী অনলকে ফোন দেওয়া শুরু করলো। প্রথমবার না ধরলেও দুবারে ফোন রিসিভ হলো। পুরো বিষয়টা জানাতেই অনল অপেক্ষা করতে বলল। মিনিট পাঁচেকের মাথায় সে বেলিদের বাসায় এসে হাজির।
কি হয়েছে ললিতার?
জানি না, বাগানে অজ্ঞান হয়ে পড়েছিল।
এত সবাই ঘিরে রেখেছে কেন? সরে দাঁড়ান।
অনলকে বিভ্রান্ত দেখা যাচ্ছে। রেবেকা খেয়াল করলো ছেলেটার কথার মধ্যে এক ধরনের অধিকার বোধ কাজ করছে। এতগুলো মানুষকে তোয়াক্কা না করে বেলির হাত পা দেখতে লাগলো।
সাপের কামড়ের দাগ আছে কোথাও?
না।
আমি ডক্টর ডেকেছি, অতি দ্রুত আসছে। কোথাও নিয়ে যেতে হবে না। বেলি, বেলি কথা বলো।
ক্রমাগত পানির ছিটা দিয়ে যাচ্ছে অনল। এভাবে বেশ কয়েক মিনিট অতিবাহিত হওয়ার পর ধীরে ধীরে মেয়েটাকে নড়াচড়া করতে দেখা গেল। ইতিমধ্যে ডক্টর চলে এসেছে। এত গুরুতর একটা মুহূর্তে হাস্যকর ছিল ডাক্তারের পোশাক। অনলের বয়সী একটা ছেলে 3/4 প্যান্ট আর লেডিস টি শার্ট পরে চলে এসেছে। ছেলেটার ঘুম এখনো কাটেনি, তার সাথে অনিম করুণাও এসেছে। বোঝা যাচ্ছে পথ চিনিয়ে এনেছে। বিরস মুখে ডাক্তার সুমন্ত বলল,
কে রোগী?
তোর চশমা কোথায় সুমন্ত?
তাড়াতাড়িতে ভুলে গিয়েছি, তবে আমি পুরোপুরি অন্ধ নই, ভাবিস না। আগে বল রোগীর কি হয়েছে?
জ্ঞান হারিয়েছে?
সুমন্ত বেলিকে দেখতে লাগলো। নড়াচড়া দেখে বুঝতে পারল জ্ঞান ফেরার সন্নিকটে।
জ্ঞান ফিরছে? এনাকে একটু রুমে নিয়ে চলুন।
সিয়ামের আগেই কথাটা লুফে নিল অনল। কারো অনুমতির অপেক্ষা না করে বেলিকে কোলে করে তার রুমে নিয়ে যেতে লাগলো। বিষয়টা মোটেও ভালো লাগেনি সিয়ামের, কিন্তু শশী চোখ দিয়ে ইশারাতে কিছু বলতে না করল। আধা ঘন্টার মধ্যে পুরোপুরি জ্ঞান ফিরল বেলির। শূন্য দৃষ্টিতে সে সবার পানে তাকিয়ে আছে, বিশেষ করে অনলের দিকে। সুমন্ত মেয়েটার দৃষ্টি আকর্ষণ করে বলল,
এখন তোমার কেমন লাগছে বেলি?
বুঝতে পারছি না।
খারাপ লাগছে? দুর্বল অনুভব হচ্ছে? কিছু দেখে ভয় পেয়েছিলে বা সাডেন কোনো শক পেয়েছো?
বেলি নিশ্চুপ হয়ে গেল। সুমন্ত কিছুটা অনুমান করে হাসতে হাসতে বলল,
কিছু নিয়ে হয়তো ভয় পেয়েছে, এজন্য জ্ঞান হারিয়েছে। তবে ভয়ের কিছু নেই, বেশি বেশি কথা বলেন ওর সাথে।
আপনাকে ধন্যবাদ। কাইন্ডলি যদি আপনার ফিটা জানাতেন।
ওসব লাগবে না, আমি অনলের বন্ধু, খুব বেশি দূর নয় আমার বাসা। ঘুমের মধ্যে কল পেয়েছি অনলের, শুধু বলল বেলি অজ্ঞান হয়েছে, জলদি আই. এখন আমি তো চিনি না যে বেলি কে, তবুও কোনো মতে চলে এলাম। খেয়াল করিনি যে বইয়ের টি শার্ট পরে চলে এসেছি।
সুমন্ত লাজুক হাসল। এতগুলো মানুষের সামনে এমন বেশে চলে আসাও কেমন হয়ে গেছে। হঠাৎ বেলি উচ্চ শব্দে বলে উঠল। সবার সামনে এমন কথাগুলো সেখানকার পরিবেশকে অন্যরকম করে তুলল। বেলির কাণ্ডজ্ঞান কিছু কাজ করছে না এখন। সে লাফ দিয়ে বিছানা থেকে নামলো, টলে পড়ে যাচ্ছিল। অনলকে কোনো মতে ধরল, এতে করে তার বাহুর মাংসপেশিতে নখ ঢুকে গেল।
তটিনীর সাথে আপনার পরিচয় কিভাবে? নিজের অফিসে ওকে কাজে বসিয়ে রেখেছেন, আবার আমাকেই সেই অফিসে কাজ করতে বাধ্য করেছেন। ওয়াও, আপনি কেমন মানুষ!
ললিতা, শান্ত হও,
চুপ! তটিনীর সাথে পরিচয় কিভাবে?
অনল সবার দিকে তাকালো। পুরো বিষয়টাকে সে এভাবে সবার সামনে আসতে দিতে পারে না। অনেক স্বার্থভাবে মেয়েটার মাথায় হাত রেখে বলল।
শান্ত হও, আমি সব বলবো। এটা সঠিক সময় না।
আপনি আমার সাথে ভালোবাসেন এ কথা এজন্যই বলেন যে যেন তটিনীকে বিয়ে করতে পারেন।
গর্দভ মেয়ে, এই কথাটা আলটিমেটলি তোমার পচা বুদ্ধির ফসল। চুপ করো, সবাই দেখছে।
দেখুক, আপনি ওই মেয়েকে কেন নিজের অফিসে রাখবেন?
সব তোমার জানতে হবে না।
সিয়াম এতক্ষণ পাশে দাঁড়িয়ে চুপ করে শুনছিল। সে নিজের বোনকে অনলের থেকে সরিয়ে বলল।
এসব কি কথা বেলি? আর তটিনী, রানী ওরা এলো না কেন এখানে?
ওই লোকটা ভাইয়া একটা ঠকবাজ। ও আমার জীবনে এসেছে জীবন ধ্বংস করার জন্য। অনল একটা ঠকবাজ। ভাইয়া, আমি খুব কষ্টে বেঁচে আছি, আবার কেন যেন সব খারাপ লাগছে।
সিয়াম বোনকে বুকে জড়িয়ে নিল, যদিও সে ঘটনার মর্মার্থ বুঝতে পারছে না। বেলি পুনরায় বলতে লাগলো।
ওরা ভালোবাসে তটিনীকে বিয়ে করার জন্য।
সিয়াম আস্তে করে শুধালো।
অনল ও তোর রিলেশন চলছে?
না,
তাহলে ও যদি তটিনীকে বিয়েও করে তাহলে এত রিয়েক্ট করার কি?
আমি তটিনীকে দেখতে পারি না, একটা বাজে মেয়ে। আমি নিশ্চিত অন্যের বাচ্চাকে রামিমের নাম দিয়েছে। আমি রামিমকে ভালোবাসতাম ভাইয়া, ও আমাকে ভালোবাসতো। মাঝখানে তটিনী চলে এলো। আমি নিশ্চিত ওই বাচ্চাটা অনলের। নিজের অবৈধ বাচ্চা রামিমের নাম দিয়ে ওনারা এখন এসেছে আমার জীবন নষ্ট করতে।
সিয়ামের থেকে সরে গিয়ে যেই না বেলি অনলের দিকে তেড়ে মেরে চলেছিল, অমনি পুরুষটি চর বসালো গালে, একবার নয় দু তিনবার। এরপর টেনে নিজের শরীর দ্বারা আড়াল করে ফেলল।
সাহস তো কম না, তুই আমার বোনের গায়ে আবারও হাত তুলেছিস।
সিয়াম গিয়ে অনলকে ধাক্কা দিল। এক হাত দিয়ে বেলিকে আগলে রেখে সে নিজেকে প্রোটেক্ট করল।
উল্টোপাল্টা কথা বললে এমনটাই কি হওয়া উচিত না? বোনের প্রতি ভালোবাসা এত থাকলে খেয়াল করতি ও এত চুপচাপ কেন? শালার মানসিক সমস্যা হয়ে গেছে।
রেবেকা শক্ত কণ্ঠে বলল।
আমার মেয়েকে পাগল বলবেন না। আর বেলি এমনি এমনি কিছু।
অবশ্যই ভুল বলেছে। তটিনী একজন ভালো মেয়ে, তাকে ঘিরে এসব অপবাদ দেওয়া উচিত নয়।
বেলিকে ছাড়ো, এক্ষুনি ছাড়বে। তোফাজ্জল, আপনি কিছু বলছেন না কেন?
তোফাজ্জল চুপ করে একপাশে দাঁড়িয়ে রইল। মুহূর্তে অনেক বড় কোলাহলে রূপান্তরিত হলো রুমটি। অনেক গিয়ে দ্রুত সিকান্দারকে ডেকে আনলো। বেলিকে কেন চড় দিল এটা নিয়ে ঝগড়া হচ্ছে। এদিকে এত সবকিছু নেপথ্যে মেয়েটা অনলের কাছাকাছি দাঁড়িয়ে কেমন যেন চুপ হয়ে গেছে। অনল আসন্ন ভবিষ্যতের জটিলতা অনুমান করতে পেরে ভীষণ রেগে যাচ্ছে। আস্তে করে শুধু বেলিকে বলল।
ভেবেছিলাম জোর করব না, কিন্তু সেটা আর সম্ভব না। আমি প্রচুর রেড ফ্ল্যাগ মেয়ে, এতদিন বাচ্চামো মানসিক অবস্থা এসব ভেবে ছেড়ে দিয়েছি। ভালোভাবে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ভালোবাসবে অথচ এত সব ঝামেলাও করবে। তৈরি করো নিজেকে আমার জন্য।
কথাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বেলিকে ধাক্কা দিয়ে সিয়ামের দিকে ঠেলে দিল অনল। হাই তুলতে তুলতে বলল,
সবাই বাসায় চলো, আমার এসব বিরক্ত লাগছে। আর সিয়াম বেলিকে আজ ভালোভাবে মানসিক ট্রিটমেন্টের জন্য নিয়ে যাবি।
আমাদের বাসায় আর তোকে কখনো যেন না দেখি, আমার বোনের আশেপাশেও আসবি না।
অনল কিছুটা হেঁটে গিয়ে ফেরত এলো। সিয়ামের মুখোমুখি দাঁড়িয়ে বলল।
আমার বোনের আশেপাশেও আসবি না।
সিয়াম কঠোর ভঙ্গিতে বলল।
দুটো বিষয় এক না।
আমি তো পার্থক্য দেখি না।
ফিরে যাওয়ার আগে হুট করে একটা কাজ করলো অনল। তোফাজ্জলের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরল, কানের কাছে ফিসফিস করে বলল।
আজ যা করলেন এজন্য ভাববেন না যে আমি হেরে গিয়েছি। আপনাকে উল্টো ধন্যবাদ এবং অভিনন্দন। খুব শীঘ্রই দুটো মেয়ের বিয়ে হতে চলেছে। এই সৌভাগ্য কয়জনের হয়?
এত জঘন্য ব্যবহার পাওয়ার পরেও ওই মেয়েটাকে তোর ভালোবাসতে হবে অনল, যেখানে সম্মান অবধি পাচ্ছে না। মাথা কি নষ্ট হয়েছে?
অনল স্থির দৃষ্টিতে টেবিলে বসে থাকা সিকান্দারের পানে তাকালো, যে প্রতিক্রিয়াহীন পাটিসাপটা চিবাতে ব্যস্ত। অরুণা তার দৃষ্টি আকর্ষণ করে বলল।
আমার দিকে তাকা অনল, তোর বাবা বিষয়টা বহু আগেই বলেছিল আমাকে।
এটাই তো দুঃখজনক ছোট আম্মু। সিকান্দার স্যার অরুণা ম্যামের থেকে করুণা ম্যামের সাথে একটু বেশি সহজ হলে জীবনটা তার সুন্দর হতো।
শৈতান ছেলে, বাবা মাকে স্যার ম্যাম বলছে।
খালাকেও বলেছি আমার কাছে বৈষম্য নেই, তবে মাথা যায়নি। আমি সত্যি মেয়েটাকে ভালোবাসি ছোট আম্মু, কিন্তু ওর মতন মাথা মোটা মেয়ে আমি পুরো বিশ্বে দুটো খুঁজে পাবো কিনা সন্দেহ। আমি এত মেয়েদের সাথে কথা বলেছি, তাদের থেকে সব থেকে আইসিকিউ লেভেল I think ললিতার কম হবে।
সিকান্দার ট্যাবের উপর দৃষ্টি রেখে বলল।
আর তাকে যে পছন্দ করে নিশ্চিত তার আইকিউ লেভেল আরও কম হবে। কি বলো রুনা?
অনল অগ্নিদৃষ্টি ফেলল সিকান্দারের ওপর। সবার মধ্যে সবথেকে নীরব করুণা। সে একটু পর পর এটা ওটা টেবিলে দিয়ে যাচ্ছে। দুটো বোনের মধ্যে চেহারার পার্থক্য খুব কম, চট করে কেউ ধরে ফেলতে পারবে না। অনল কণ্ঠ নিচে নামিয়ে বলল।
বেলিকে দেখেছো তুমি? অনেক সুন্দর।
দেখেছি, এর চেয়েও সুন্দর দেখতে আমার ননদের মেয়েটা লন্ডনে পড়াশোনা করছে।
ড্যাম ছোট আম্মু, তুমি বাংলা সিনেমার টিপিক্যাল খালা শাশুড়ির মতন কথা বলছো।
অরুণা ছোট করে অনলের মাথায় চাটি মারল। ছেলেটা হাসতে হাসতে খালার কোলে মাথা রেখে শুয়ে পড়ল।
জানো আজ সকালে আমার উপর দিয়ে কত কিছু গিয়েছে। এরপর অফিসের কাজ, আমি ভীষণ ক্লান্ত।
ক্লান্ত কাজের জন্য নাকি বেলির জন্য?
অনল দীর্ঘশ্বাস ফেলল। পুরুষটির কপালে থাকা সরু ভাঁজগুলো স্পষ্টত ব্যাখ্যা করছে যে সে বেলির ব্যাপারটা নিয়ে ভেতরে ভেতরে বেশ পুড়ে যাচ্ছে। অরুণা মাথায় হাত বুলিয়ে বলল।
বেলিকে তুই প্রথমবার কবে দেখেছিলি? এত কেন মেয়েটাকে পছন্দ করিস?
একটা গোপন কথা শুনবে?
বল।
বেলিকে আমি রামিমের সাথে প্রথমবার দেখেছিলাম রমনাতে। কপত কপতির জন্য যেহেতু প্রেম করার বেস্ট জায়গা সেটা। মেয়েটার চেহারা চট করে দেখে আকর্ষিত হওয়ার কিছু নেই। সেদিন নেহাত আমি সাধারণ মেয়ে ভেবে আমি ইগনোর করে গিয়েছিলাম, তবে এরপর বহুবার স্বপ্নে দেখেছি, ধীরে ধীরে আকর্ষণ বেড়েছে।
যখন জানলে অন্য কারো প্রেমিকা, তখন পেছনে কেন সরে গেলি না?
এই প্রশ্নের জবাব নেই। উল্টো তখনও আমি যা করেছি তা অন্যায়। অন্যের জিএফকে চিঠি দেওয়াটা নিশ্চয়ই খারাপ বিষয়।
সেটা যাই হোক, কিন্তু মেয়েটা তোকে পছন্দ করে না।
না, ও আমাকে অনেকটা ভালোবাসে।
এত কনফিডেন্স!
প্রচুর ছোট আম্মু।
সিকান্দারের খাওয়া শেষ হয়ে গেলে সে উঠে দাঁড়ালো, গলা পরিষ্কার করে অরুণাকে বলল,
তোমার ভাগ্নেকে ভালোভাবে বুঝিয়ে দিও, আজ যা হয়েছে তা ভীষণ বাজে ঘটনা। নেহাত নিজের ছেলে হিসেবে ভালোবাসি আমি দেখে সব জেদ মেনে নিচ্ছি।
সিকান্দার চলে গেলে অনল একদম নিশ্চুপ হয়ে সিলিংয়ের দিকে দৃষ্টি রেখে তাকিয়ে রইল। হঠাৎ সে বলে উঠল,
রামিম বেলিকে ভালোবাসতো ছোট আম্মু, অনেক বেশি ভালোবাসা ছিল তাদের মধ্যে। এটা আমার জীবনের এমন এক সত্য যেটাকে আমি ঘৃণা করি।
এত ভালোবাসার পরেও তটিনীকে কেন বিয়ে করেছিল?
কিছু বিষয় রহস্য থাকা জরুরি।
আমি জানি অনল, তুই অনেকটা কষ্টে রয়েছিস, কিন্তু আমার এই ছেলেটা যে পাহাড়ের মতো দৃঢ় ও শক্তিশালী এই বিষয়ে কোনো সন্দেহ আছে? নেই। কিন্তু ছোট বয়স থেকে শক্ত থেকে নিজের বাবা মায়ের সম্পর্কটা টিকিয়ে রেখেছিস। তাই যদি কখনো মনে হয় বেলিকে ছাড়া থাকতে পারবি, তাহলে পেছনে চলে আসিস।
আমি এমন জায়গায় চলে এসেছি যেখানে ওই মেয়েটাকে ছাড়া ভবিষ্যৎ কল্পনা করা আমার দ্বারা সম্ভব নয়। আমি ভীষণ ভালোবাসি ললিতাকে।
ঘুমাবে, যেখানে স্বপ্নতে সে বেলিতে দেখবে। ইদানিং বেলি এক অদ্ভুত রোগে ভুগছে। সে সব জায়গায় অনলের সুগন্ধ পাচ্ছে। পুরুষটি বিশেষ এক ধরনের কোলন ব্যবহার করে যার সুগন্ধ ইউনিক। ভেতরে আস্বাদন করলে বেশ শান্তি অনুভূতি হয়, কিন্তু এখন সেটা সব জায়গায় পায় মেয়েটি। ঘুমানোর আগে, ঘুমের সময়, স্বপ্নের মধ্যে, কলেজে গেলে ক্লাসরুমে। সব থেকে অদ্ভুত বিষয়, মায়ের হাতে রান্না করা কড়া বিরিয়ানির মধ্যেও সে অনলের গায়ের সুগন্ধ পাচ্ছে। এ কেমন অসহ্য অনুভূতি হচ্ছে তার। এজন্য বেলি সিদ্ধান্ত নিয়েছে যে আজ সে শাহবাগে ফুলের দোকানগুলোতে যাবে, সেখান থেকে রং বেরঙের ফুল কিনবে। সবগুলোর সুগন্ধতে নিশ্চিত আর অনলকে পাবে না। অনেকদিন পর সুন্দর করে সাজলো বেলি আজ। এই সিদ্ধান্ত নেওয়ার পর দেরি করেনি, মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে রিকশায় করে চলল গন্তব্যের উদ্দেশ্যে। সিগন্যালে আটকে পড়ার পর বেলির মধ্যে যতটা উচ্ছ্বাস কাজ করছিল তা অনেকটা কমে এলো। ইদানিং সে একা থাকতে চায় না, বরং জীবনের এই কঠিন পরিস্থিতি থেকে বের হতে চায়, সুস্থ সুন্দরভাবে বাঁচতে চায়। হঠাৎ পাশ ফিরে তাকিয়ে সে ভূত দেখার মতন চমকে উঠল। অনল বাইক নিয়ে তার রিকশার পাশে দাঁড়িয়ে আছে। কি যে সুন্দর লাগছে পুরুষটাকে। বেলিকে কি সে খেয়াল করেছে? নিজেকে সংযত করে সে রিকশাতে বসে রইল। সিগন্যাল ছেড়ে দিলে মুহূর্তে অনল বাইক নিয়ে ছুটে গেল। বেলির হঠাৎ কি খেয়াল হলো, রিকশাওয়ালাকে বলল,
মামা, দ্রুত রিক্সা চালিয়ে ওই বাইকটার পিছু নেন।
চালক পেছনে ফিরে তাকালো, বিদ্রুপ কণ্ঠে বলল,
আপনি আপা রিকশায় বসে আছেন, হেলিকপ্টারে না? মোটর সাইকেলের সাথে আমি পারুম না।
নিজের নির্বুদ্ধিতার জন্য লজ্জা পেল বেলি। সত্যি তো ছেলেটা যেই স্পিডে বাইক চালিয়ে গেল তাতে ধরা মুশকিল। অগত্যা রিকশাতে বসে রইল। গন্তব্যতে পৌঁছাতে এখনো 20 মিনিট সময় লাগবে, কিন্তু ক্ষণ বাদে পুনরায় বাইকটা দেখতে পেল সে, কিন্তু এবার ভিন্নভাবে। রাস্তার এক ধারে কালো রঙের বাইকটা পড়ে আছে, অপর পাশে রক্তের বন্যা বয়ে গেছে যেন। বেলি দ্রুত রিকশা থামাতে বলল। সেখানে উপস্থিত জনগণকে পুলিশ সাইডে সরে যেতে বলছে। বেলি দ্রুত তাদের জিজ্ঞেস করল,
কি হয়েছে?
বাইক অ্যাক্সিডেন্ট করেছে, চালক একেবারে শেষ, অর্ধেক খুলে উড়ে গেছে।
বেলির হঠাৎ মস্তিষ্ক ফাঁকা হয়ে গেল। অনল, এই বাইকে তো একটু আগে অনল ছিল, সে কি শেষ হয়ে গেল মুহূর্তে? কাঁপতে কাঁপতে সে রাস্তায় বসে পড়ল। চিৎকার দিয়ে কাঁদছে সে। সেখানকার মানুষেরা তাকে সান্ত্বনা দিতে লাগলো। বেলির মন তবুও মানছে না। হঠাৎ পরিচিত এক সুগন্ধ নাকে এসে ঠেকল তার। একজোড়া শক্ত হাত তার কাঁধ চেপে ধরল।
কি হয়েছে ললিতা, তুমি কাঁদছো কেন? আশ্চর্য, তোমার হয়েছে কি?
অনল,
বেলি অবাক হয়ে অনলকে দেখছে। পুরুষটা ভুরুজোড়া কুঁচকে তাকিয়ে আছে মেয়েটার দিকে। হঠাৎ বেলি জড়িয়ে ধরল তাকে শক্ত করে। যতটা বল প্রয়োগে তাদের মধ্যে কোনো সমীরণও প্রবেশ করতে পারে না। বিভ্রান্ত হয়ে মেয়েটা কয়েকটি চুমুও খেল অনলকে।
আমি ভেবেছিলাম আপনাকেও হারিয়ে ফেলেছি। কত অসহ্য যন্ত্রণা সেই অনুভূতি।
সামনে থাকা কালো রঙের বাইক দেখে সব পরিষ্কার হলো অনলের নিকট। সে অবাক হয়ে গেল বেলির কান্নাকাটি স্মরণ করে। এই মেয়ে এখনো কিভাবে অস্বীকার করে যে সে অনলকে ভালোবাসে না। অনলের হৃদয়টা আনন্দে ভরে গেল। সে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল,
মাই ললিতা, আমি ঠিক আছি তো, শান্ত হও। তুমি এত বোকা সঙ্গে গর্দভ কেন বলো তো?
আপনার কি মনে হয় আমি গাধা? আমার কপালে বড় বড় করে লেখা আছে তা?
আমার ভাবতে হবে না ললিতা, তুমি সেটাই। I mean seriously, পৃথিবীতে আমার বাইকের মতন দেখতে অহরহ রয়েছে, সেটার জন্য এমন কান্নাকাটি করতে হয়?
বেলি লজ্জা পেয়ে গেল। গালের মেদুর ত্বকটাতে গোলাপি আভা ফুটে উঠল। গায়ের রং ঈষৎ অনুজ্জ্বল হওয়ায় এ সময় দেখতে অনেকটা রক্তিম অর্ধচন্দ্রের মতন দেখায়। অনল ভেতর থেকে শিহরিত হয়। বারংবার ঢোক গেলে এই মেয়েটার মধ্যে কোনো ধরনের নেশা পায় সে।
অজান্তে বেলির হাত ধরল, নাকের কাছটায় টেনে লম্বা শ্বাস নিল। বেলি উসখুস করে বলল।
পাগল হলেন নাকি? ছাড়ুন আমাকে।
তোমার শরীর থেকে সত্যি কিন্তু বেলির সুবাস আসে। বলতে হয় মিস্টার তোফাজ্জেল ঠিক নাম রেখেছিল তোমার।
আমার নাম বাবা নয়, আপু রেখেছিল। যাই হোক, আপনি কথা ঘুরিয়ে দিচ্ছেন।
হাতটা নিজের কাছে টেনে নিল বেলি, দীর্ঘ শ্বাস ফেলে বলল।
আমি আপনাকে একটু আগেই রাস্তাতে খেয়াল করেছিলাম, সেম পথে সেম বাইক, 10 মিনিটের ব্যবধানে দেখলে যে কোনো সুস্থ মানুষের মাথায় এটা আসবে, স্বাভাবিক।
আমাকে তুমি ঘৃণা করো, তবে কাঁদলে কেন?
বেঞ্চের এপাশে বসে থাকা অনল উত্তরের আশায় এক দৃষ্টিতে নিজের ললিতাকে দেখছে। মেয়েটার চোখে মুখে প্রহেলিকার ছাপ স্পষ্টত। জবাবটা কি সে জানতে চায় না, নাকি তার জানা নেই।
অনল,
ইয়েস।
বেলি সরাসরি অনলের চোখের দিকে তাকালো, সেই দৃষ্টিতে শূন্য ভাব। অনল বেলির দিকে তাকিয়েছিল, যেন সে বেলির চোখের ভেতর উত্তর খুঁজছে, কিন্তু সেই শূন্য দৃষ্টিতে কিছুই নেই, শুধু একটি অদ্ভুত নিস্তব্ধতা। বেলির নির্লিপ্ততা অনলকে আরও দ্বিধাগ্রস্ত করে তোলে। কিছু একটা বলতে চায় মেয়েটা, পুরুষটি আরও সন্নিকটে চলে এলো।
তুমি কাঁদলে কেন?
অনলের কণ্ঠের ভেতর থেকে পুনরায় প্রশ্নটা এলো।
আমি জানি না কি হয়েছিল, শুধু খেয়াল হলো আরো একটা কবরের ভার বইতে হবে। সেটা কি অসহ্য যন্ত্রণা।
তুমি কি অজান্তে আমাকে রামিমের সাথে তুলনা করলে?
আমি সজ্ঞানেই করেছি। মানুষের মন অদ্ভুত গড়নের। আপনার সাথে পরিচয়ের পর থেকে আমি না চাইতেও জুড়ে গিয়েছি। কাল আপু বলছিল, আমার চোখ দেখে বোঝা যায় যে আমি আপনাকে ভালোবাসি।
জবাবে তুমি কি বললে?
দেইনি জবাব। আমাকে একটা কথা বলেন অনল, আপনি কি কোনো খারাপ কাজ করেন?
কেন বলো তো?
একজন পুলিশ অফিসার বেশ অনেক দিন পূর্বে আমার সাথে যোগাযোগ করেছিল। সে বলেছে আপনি ভালো নয়।
তুমি বিশ্বাস করে নিলে?
না,
আর যদি সেসব সত্য হয়?
সম্ভাবনা কম।
হতেও পারে সে যা যা বলেছে সত্য, যদিও আমি জানি না কি কথা ছিল সেখানে, কিন্তু তা সত্য হয় তাহলে আমাকে ঘৃণা করবে, আমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিবে ললিতা।
বেলি ধীরে ধীরে বলল।
ঘৃণা? আমি আপনাকে ঘৃণা করি না অনল, কিন্তু সবকিছুর একটা সীমা আছে, আপনি তা বোঝেন তো? যে মেয়েকে বাবা তাকে পছন্দ করে না, প্রথম ভালোবাসা তাকে ছেড়ে দিয়েছে, তার জীবনে আসলে সীমা থাকা উচিত কষ্টের।
গলার সুর নরম, কিন্তু শব্দের ধার যেন ধারালো ছুরির মতো। পুনরায় বলল।
সত্য হলো রামিমের কাজ আমাকে প্রচন্ড কষ্ট দিয়েছিল। আচ্ছা, ওয়াদা যখন ভাঙার জন্য দেয়ার হয় তাহলে মানুষ দেয় কেন?
অনল কিছু বলতে চেয়েও আটকে গেল। একটা ভারী নিস্তব্ধতা আবার ঘিরে ধরল তাদের। সে নিঃশব্দে বেলির কথাগুলো শুনছিল।
তার ভেতরে থাকা প্রেমিক পুরুষটি নিজের কাছে নিজে প্রশ্ন করল, এত অভিমান বেলির কণ্ঠে, তবে আজ মেয়েটি নিজের মনের কষ্টগুলো এত সহজে বলে দিতে পারছে, কারণ তার কাছে লুকানোর কিছু নেই আর। আচ্ছা, সে কি কখনো তার সত্যিটা বলবে? মাটিতে জুতো দ্বারা কয়েকটি রেখা এঁকে অনল বলল।
ওয়াদা ভাঙার জন্য মানুষ দেয় না, আমরা হয়তো ভাঙতে চাই না, কিন্তু পরিস্থিতি, চরিত্র অনেক কিছুই বদলে যায় ঘটনার ফলে। আমি হয়তো জানি কিভাবে রামিম তোমাকে আঘাত করেছে, কিন্তু আমি জানি আমি চাই না তোমাকে এমন কষ্ট আর দিতে।
বেলি ঈষৎ হেসে বলল।
আমি আপনাকে বিশ্বাস করতে চাই, কিন্তু আপনার আশেপাশে একটা অদ্ভুত অন্ধকার আছে, সেটাই আমার ভয়।
অনল একটু হেসে বলল।
অন্ধকার? কিন্তু আমি তো আগুন। আগুনের আশেপাশে অন্ধকারে ঠাঁই নেই। আমাকে বিশ্বাস করো বেলি, আমি তোমাকে হারাতে দিব না। তবে যে পুলিশ অফিসার তোমাকে উদ্ভট নিউজ দিয়েছে তার খোঁজ নেওয়া আবশ্যক। কিছু একটা ঝামেলা চলছে।
অনলের কপালে চিন্তার ভাঁজ পড়ল। এমনটা কিন্তু বেলির কাছেই এসে বলল। বিস্তারিত সে মেয়েটাকে জিজ্ঞেস করতে চাচ্ছে না, কিছু রহস্য নিজ থেকে সমাধান করা দরকার।
কোথায় যাচ্ছিলে এমন সেজেগুজে?
নিজেকে নিয়ে ডেটে এসেছি, মাঝখানে এক শয়তান এসে সব নষ্ট করে দিল।
এর ক্ষতিপূরণ দিতে পারি আমি।
কিভাবে?
আমার সাথে বাইকে ঘুরবে?
বেলি কিছু ভাবল। এক মন বলছে না যেতে, কিন্তু পুরুষটি এমন এক আগুন যা চিন্তা শক্তিকে নিষ্ক্রিয় করে দেয়। সে ফিসফিস করে বলল।